অভিনেতা অর্জুন চক্রবর্তী বাংলা টেলিভিশন তথা টলিউডের অত্যন্ত পরিচিত মুখ এবং জনপ্রিয় বটে। বাংলা টেলিভিশনে একের পর এক ধারাবাহিকে দর্শক তাকে পছন্দ করেছেন। মূলত ঋতুপর্ণ ঘোষের গানের ওপারের গোড়ার চরিত্র দিয়ে প্রথমেই সর্বপ্রথম তিনি সকলের মন জয় করেন। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর একের পর এক ধারাবাহিকে কাজ করেছেন, কাজ করে ফেলেছেন বড় পর্দায়। এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় মুখ। বেশ কয়েক বছর পর আবার ছোটো পর্দায় ফিরেছিলেন অনুরাগের ছোঁয়ার হাত ধরে। সেখানেও তাকে দর্শক ভালো পছন্দ করছিলেন এবং ভালো সাড়াও পাচ্ছিলেন তিনি। আর এবার তিনি যাবেন আবার কালার্স, তাকে মুম্বাইতে পাড়ি জমাচ্ছেন অর্জুন, এমনটাই শোনা যাচ্ছে। কালার্স টিভি হিন্দির নতুন ধারাবাহিক, সেখানে দেখা যাবে অভিনেতা অর্জুনকে ছিটকি নামে একটি ধারাবাহিকে মূলত একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। সেখানে ইতিমধ্যেই ধারাবাহিকের প্রোমো প্রকাশ্যে এসছে। মূলত এই ধারাবাহিকটি একটু হরর, অর্থাৎ একটু ভয়ের হবে এমনটাই শোনা যাচ্ছে। যেটা জানা যাচ্ছে, ভূত প্রেত ডাইনির থেকেও নাকি ভয়ঙ্কর এই ছেটকি। লোককথা অনুসারে আজও নাকি তার অস্তিত্ব আছে পৃথিবীতে। ইতিমধ্যেই ধারাবাহিকের প্রথম প্রোমো চলে এসেছে। যেমনটা জানা যাচ্ছে, কলকাতা এবং মুম্বাইতে জোর কদমে শুটিং চলছে। আগামী কিছুদিনের মধ্যেই সম্প্রচার শুরু হয়ে যাবে এই কালার্স টিভি হিন্দিতে এই ধারাবাহিকের। মূলত এর আগে বলিউডেও একাধিক ছবিতে কাজ করেছেন অর্জুন চক্রবর্তী। মূলত এর মধ্যে উল্লেখযোগ্য পিঙ্ক। এছাড়াও একের পর এক ওয়েব সিরিজে এই মুহূর্তে কাজ করে চলেছেন। সব মিলিয়ে বর্ষীয়ান অভিনেতা সব্যসাচী চক্রবর্তী সুযোগ্য পুত্র অর্জুনকে আবার জাতীয় স্তরের দর্শক দেখতে পাবেন নতুন রূপে। এখন দেখার আগামী দিনে এই ধারাবাহিক দর্শকের মন কতটা জয় করতে পারে।